গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের ভালোবাসা দিয়ে এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো এটা হলো পরের দিনের ভিডিও। তো দেখো একদম আমাদের পুচকোটা খেলনা বাটি নিয়ে বসেছে। আর তোমরা গলার আওয়াজ এরকম শুনতে পাবে, কেননা আমার প্রচণ্ড গলা ব্যথা করছে, তবুও আমি ভয়েস দিচ্ছি, ঠিক আছে? আর এটা সকালে খাওয়া দাওয়া চলছে, জানো তো। সকালে রান্না হয়েছে কি, ভাত ছিল, ডালের বড়া, আলু ভাজা, ডিম ভাজা, আর কটা গরম ভাত, ডাল। আর এদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর এই পুচকোটার অবস্থাটা দেখো।
কপিরাইট ইয়ে চ্যানেল বন্ধ হয়ে যাবে।
তো এই পর রান্নাবাড়ির আয়োজন চলছে দুপুরের। দুপুরে আজকে রান্না হবে কি বলো তো, বিরিয়ানি। তো আমার দিদি রান্না করবে, এই যে দিদি। তো দিদি ওখানে বসে রসুন ছাড়াচ্ছিল, আর এখানে পেঁয়াজ আদা ছাড়ানো কমপ্লিট, এখানে মাংস ধোয়া কমপ্লিট। তোমাদের দেখিয়ে দিচ্ছি এই যে। আর জামাইবাবু তো বসে আছে, জামাইবাবুর শরীরটা বেশি একটা ভালো না। আর দেখো মাথার উপরে কি সুন্দর ঝাঁকা ঝিঙে, ঝিঙে গাছ। তো দিদি রান্না করবে। আর এইখানে আমার মেয়েরা কি দেখছে বলো তো, ঘুঘু পায়রার বাস্ক। এই দেখো সবাই, একটা কিন্তু পায়রা নেই, সব পায়রাগুলো কোথায় বেরিয়েছে উঠতে, তো ওরা দেখছে। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো এবার আমরা মেজদার বাড়িতে যাব, চলো।
জানবো না।
আমাদের খেতে দেয়নি, দেখো এইগুলো নাকি আমাদের খেতে দেবে। মনে হচ্ছে কি মুড়ির মোয়া করবে, তার জন্য ওরকম।
তো দেখো আমার মশলা, এই যে মানে মাংসের জন্য সব কিছু বাছা কমপ্লিট। এটা এখন মিক্সারে দেবো, ঠিক আছে? ওই যে আলু কাটা, আর এই যে রাঁধুনি মাসি, এটা আজকে বিরিয়ানি রান্না করবে রাঁধুনি মাসি, ভাড়াটা করে নিয়ে আসলাম। এই নুপুর, কত ভাড়া? আম, আম সিদ্ধ দিছি, আম। ইস, চান করে ফেলেছে দিদি।
ও, এই ক্যামেরা কোথায় দেবে?
না। ও মা, হাতে দাও না, যাবো, হাতে দাও। দেখো।
এ বাবা, কত কিছু পড়লো।
এই না, না, না। জাল দিস না তুই। জাল দিস না। হ্যাঁ, এটা চাপা পড়ে যাবে, যেটুকু বাকি আছে হয়ে যাবে। আস্তে আস্তে দি, আমি হাতা নিয়ে আয়।
হচ্ছে তো ভাত?
হ্যাঁ? বাবা, কি গরম। একটু শক্ত শক্ত। হ্যাঁ, ফুটে যাবে না?
ঢেলে দেবে।
হ্যাঁ। ব্যাস, এবার ঠান্ডা হোক, এবার ঠান্ডা হোক বাবা, ভাতটা বেরোক তারপরে।
রাইস। বিরিয়ানি হবে না?
যতবার এগুলো দেবো ততবার সব একটু করে দিতে হবে। ঠিক আছে।
এই যে রাস্তায় ঘুরতে আসলাম, তো দেখো কত কাঁঠাল।
পয়সা দেমুনি দেমুনি কাঁঠাল পাকা কাঁঠাল খাবি?
এই গরমের মধ্যে কাঁঠাল,
থাকলে নিয়ে আমরা
এই তো পাকা। এ দা, এগুলো হলো বিক্রি করে কোথায় যাবে বিক্রি করতে?
এই খাল তোলে নে, তোলে তোল তাড়াতাড়ি।
দেখো এই তো তুলছে।
আমি ভাবছি কি মাসিরে বলতেছে কাঁঠাল একটা তোল, এগুলো নিয়ে আইবো।
না হয়ে গেল, দিদির বোনে যেই বাড়ি থাকবে তার হয়ে যাবে। তো দেখো আমি তো এখন যাচ্ছি আর ওরা নেমে গেছে পুকুরে চান করতে। ওই দেখো
মোবাইল একাতে না, আমি পারবোই না।
এইভাবে ধরো।
অর্ধেক ভিজে ভিডিও।
তারপর তুমি আসবো তো এখানে, আমি তো যাবো। বৌদি ফোনই ধরতে ভয় পায় বাবা। একটা শর্ট ভিডিও করিনি একটা, আমি বন্ধ করে দিচ্ছি।
স্নান করা কমপ্লিট, বাড়িতে চলে এসেছি, এসেই খাওয়া দাওয়া করছি। তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, সোজা চলে এসেছি খেতে।
আমি বললাম না তুই যা, এখন যাবি, যাওয়ার দরকার নেই। ভাত মানে তোর কি কমো, মানে যার থেকে যা
খাওয়া হয়ে গেছে, এখন তুলছি।
এরকমই তো দেখা।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে সেই দুপুরবেলা, তারপরে তোমাদের সামনে আর আসিনি। তো দেখো এখন বুঝতে পারছো, দেখে তো বুঝতেই পারছো। তো সন্ধে হয়ে গেছে, তো সন্ধে হয়ে গেছে, এখন পুরো বাজে হলো 7:30। তো 7:30টার সময় আমরা কোথায় এসেছি? আমাদের সেই স্কুল মাঠটা এসেছি, স্কুল, আমাদের যে স্কুল মাঠ পুকুর চান করলাম। তো এই পাশে তো সান বাঁধানো গাছ আছে, তো আমরা গরমের জন্য সবাই মিলে এখানে বসে আছি। তো ভিডিওটা এখানে শেষ করে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে টাটা।